আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি অন্তত তাই আপনাদের জন্য প্রে করি। পিকচারে দেখতে পাচ্ছেন আমি কিছু গাছের ছবি দিয়েছি। এগুলো হলো দুই হাজার তেইশ সালে জাতীয় বৃক্ষ মেলা থেকে এই গাছগুলো আমি কিনেছিলাম। তো কিনে গাছগুলো প্রায় আমি এক সপ্তাহের মতো ছাদে রেখে দিয়েছি এরকমই। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব কিংবা বলবো, যেটা আমি করি, গাছগুলো যেখানে লাগাবো সেখানে কিছুটা সময় এরকম রেখে দেওয়ার জন্য, তাহলে ওই পরিবেশের সাথে গাছ অ্যাডজাস্ট করতে পারে। প্লাস গাছও তো জার্নি করে, ওদেরও তো খারাপ লাগে, ওদের একটু রেস্ট হলো। তো যাই হোক, এটাতে কিন্তু আমি ভালো সুফল পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এবার আমি আপনাদেরকে বলবো যে এই গাছগুলো, এখানে আমার চোদ্দোটির মতো গাছ আছে আর একটা ফ্রি পেয়েছি। তো চলুন আমি যে পটে লাগাবো সেগুলো দেখাই। এই পটগুলো আমি রেডি করেছি প্রায় পনেরো দিন আগে। এই পটগুলোতে আমি মাটি মিক্স করে দিয়েছি। তো এর মধ্যে মাটি আছে ফিফটি পারসেন্ট, অর্থাৎ পঞ্চাশ ভাগ মাটি, ত্রিশ ভাগ গোবর আর বিশ ভাগ কোকোপিট, যেগুলো একটু লালচে কালারের দেখাচ্ছে। আমি পটের নিচে কোকোপিট দিয়েছি, মাঝখানে মাটি মিশ্রিত গোবর দিয়েছি এবং উপরেও কিছুটা কোকোপিট ভেসে উঠেছে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছিল। আর কিছুটা সারও ইউজ করেছি, সেটা হচ্ছে নর্মালি ইউরিয়া, টিএসপি, পটাশ, এগুলো না দিলেও হয়। তবে অবশ্যই আমি ফাঙ্গিসাইড ইউজ করেছি, সেটা ম্যানসার ইউজ করেছি ফাঙ্গিসাইড, আর দানাদার কীটনাশক কিছু ইউজ করেছি। তো দেখুন বৃষ্টিতে গাছগুলো, যেহেতু পটটা উঁচু করে দেওয়া নাই তাই পানিটা সরছে না। আর আমার গাছগুলো কতটা ছোট ছিল, এবং গাছগুলোর দাম কিন্তু এই চোদ্দোটা গাছ কিনেছিলাম তেত্রিশশো টাকা দিয়ে, আর একটা গাছ লেবু গাছ ফ্রি পেয়েছিলাম। তো আমি গাছগুলো যখন এক বছর পরে আপনাদেরকে দেখাবো, এক বছর পরে বলতে এখন ভিডিও করছি, গাছগুলোর বয়স আলহামদুলিল্লাহ এখন এক বছর। কি আমার আপু বলেন এগুলো নাকি ত্রি তিরিং বিরিং গাছ। তো সেগুলো চলুন আমি দেখাই। এখানে হচ্ছে মিরাকেল বেরি এই গাছটি, এই গাছটি আমি চারশো টাকা দিয়ে কিনেছি। আলহামদুলিল্লাহ আমি একবার ফল পেয়েছি। তবে মিরাকেল বেরিটা বলে নিই, অনেকের কাছেই হয়তো নতুন লাগতে পারে, এটাকে আমি এবার রিপোর্ট করে দিয়েছি। ফলটার তেমন স্বাদ নেই, কিন্তু এরপর যত টক ফল খাওয়া হোক না কেন ওটা ভীষণ মিষ্টি লাগে। তো আপনারা একটা লাগিয়ে নিতে পারেন, এর খুব একটা যত্ন নেই। আর এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, যেটাকে থাই তেঁতুলও বলা হয়।
এবছরই আমার গাছে ফুল এসেছে এবং কি সুন্দর তেঁতুল ধরে আছে, যেটা দেখলেই বুঝতে পারছেন। অনেকেই আমাকে বলছিলেন তেঁতুল গাছটা ফেলে দেওয়ার জন্য, বাট আলহামদুলিল্লাহ কি চমৎকার তেঁতুল ধরে আছে। তবে মাটিটা যদি আপনারা ওভাবে রেডি করতে পারেন, প্লাস কিছুটা খাবার দিতে হবে। আমি কিন্তু শীতের শেষে কিছুটা খাবার দিয়েছি, সেটা হচ্ছে ওই যে গোবর মিশ্রিত কিংবা এটাকে কি বলে ভার্মিকম্পোস্ট, যে কোনো দিলে হবে। আর এখানে হচ্ছে দুইটা পেয়ারা গাছ, একটা মাধবী আর একটা হচ্ছে থাই সেভেন। এবার দেখতে পাচ্ছেন করমচা গাছ, আলহামদুলিল্লাহ প্রচুর করমচা এসেছিল। এখন তো সিজন প্রায় শেষ, তবুও ফল পাকছে, আবার ফুল আসছে এবং ছোট ছোট ফলও গাছে ধরা আছে। এই গাছটা কিন্তু খুব বেশি খাবার খায়, খুব বেশি খাবার খায়। আমি এটাতে মাটি তো রেডি করে দিয়েছি, পরবর্তীতে আমি কিচেন ওয়েস্ট দিয়েছি। আর সপ্তাহ অন্তর একবার তো আমি অবশ্যই খোল পচা এবং কিচেন ওয়েস্ট পচা পানি দেই। তবে ইদানিং আর কিচেন ওয়েস্ট পচা পানি দেই না, সরাসরি ওই ওয়েস্টটাই গাছের গোড়ায় দিয়ে দেই। এতে যেটা হয়, খুব গরমের সময় এটা মালচিংয়ের কাজে হয়। আমার মা কি সুন্দর করমচা পাড়ছেন, আলহামদুলিল্লাহ। এইটাই আমার শখ ছিল, ইচ্ছে ছিল যে ছাদে গাছ লাগাবো, মা পেরে পেরে খাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। এই গাছটা নিয়েছিল একশো টাকা, ছোট্ট একটা গাছ আমি বিএডিসি শপ থেকে কিনেছিলাম। আর আপনাকে যে তেঁতুল গাছ দেখেছি ওটা তিনশো টাকা নিয়েছিল, পেয়ারা গাছ তিনশো টাকা। যেহেতু আমি চোদ্দোটা গাছ কিনেছিলাম, তো প্রায় একই দোকান থেকে মনে হয় দশ বারোটা কিনেছিলাম। তো এই জন্য আমি জোর করে একটা সিডলেস লেবু চেয়ে এনেছিলাম। আমি বলেছি আমাকে অবশ্যই একটা গিফট দিতেই হবে। আপনারাই বলুন, জোর করে কি কেউ গিফট নেয়? আমি জানি না, তবে আমি নিয়েছি। তবে আলহামদুলিল্লাহ এটা কিন্তু প্রচুর ফলন এসেছে। আমি এখন পর্যন্ত যতগুলো গাছ কিনেছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই আমি এক বছরের মধ্যেই ফলন পেয়েছি। আমার তেমন কোনো অসুবিধা হয় না এবং আমার গাছগুলো কি সুন্দর বৃক্ষের মতো হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে অল স্পাইস, এটাও তিনশত টাকা নিয়েছে। আলহামদুলিল্লাহ প্রথমে গাছটা ভীষণ রুগ্ন ছিল, বাট প্রায় আট মাস এটা রুগ্ন অবস্থায় ছিল, বাকি সময়টাতে সে গ্রোথ পেয়েছে। বর্ষাকালে মূলত গাছের বৃদ্ধি হয়। আর এটা হচ্ছে কারি পাতা। কারি পাতা হচ্ছে কিন্তু খাওয়ার লোক নেই বাসাতে, কিন্তু আমার দেখেই ভালো লাগছে। পাতার স্মেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই লম্বা ছাকড়া, এটা হচ্ছে কারি পাতা আর এটা হচ্ছে অলস্পাইস। এবার নিয়ে যাচ্ছি আমার মালবেরির কাছে।
আলহামদুলিল্লাহ প্রচুর মালবেরি খেয়েছি, আমার ভিডিওতে দেয়া আছে, এই চ্যানেলেই এই ভিডিও দেওয়া আছে। আর মালবেরির আর একটা ব্যাপার হচ্ছে এটাকে কেটে দিতে হবে, অর্থাৎ প্রুনিং করে দিতে হবে। যত বেশি প্রুনিং তত বেশি নতুন ব্রাঞ্চ আসবে, তত বেশি ফল আসবে। এবং প্রুনিং করার পর অর্থাৎ ছাঁটাই করার পর ডালগুলো ফেলে না দিয়ে সেগুলো থেকে আমি চারাও করেছি। দেখুন কি সুন্দর চারা হয়েছে এবং চারাটা যেভাবে করেছি সেটাও আমি দেখাচ্ছি। চলুন আমি সামনে এগোই। আলহামদুলিল্লাহ এরকম করে অর্থাৎ দশ ইঞ্চি কিংবা ছয় ইঞ্চি কিংবা বারো ইঞ্চি করে কেটে আমি এরকম একটা পটে লাগিয়ে দিয়েছি। এটা মোটামুটি দুই সপ্তাহ পরের ছবি। গাছগুলো রোপণ করার পর অর্থাৎ ডালগুলো আমি রোপণ করার পর আমি প্রায় এক মাস রেখেছিলাম। এরপর সেই ডালগুলোই যখন এরকম কুশি ছেড়েছে আমি গাছে লাগিয়ে দেওয়ার পরে কি চমৎকার এটা বেড়ে উঠেছে আলহামদুলিল্লাহ। প্রথমে কিছুটা শেডের মধ্যে রেখে দিতে হবে। শেড বলতে কিছুটা ছায়া, তবে কিছুটা রোদ কিছুটা ছায়া পাবে। একেবারে লাগানোর পরেই খুব একটা রোদে রাখা যাবে না, তাই আমি এক সাইডে রেখেছি। হয়তো আরও কিছুদিন পরে এটা আমি টোটালি রোদে রেখে দেবো ইনশাল্লাহ। তবে আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ বেশ ভালো আছে। এবার বলি আখের কথা। কালো আখ যেটা ফিলিপিনি আখ আছে এখানে। আর এই যে কালো দেখা যাচ্ছে এটা বাজার মেলা থেকে কিনেছিলাম তিনশো টাকা দিয়ে। আমার ম্যাক্সিমাম গাছে তিনশো টাকা দিয়ে কেনা হয়। আর সরি, এটা নিয়েছিল একশো টাকা মেবি। আর বাকিগুলো আমি এমনি লাগিয়েছি। আর এটা হচ্ছে আমার জামরুল। এই গাছটা আমি কিনেছিলাম, এক্স্যাক্ট মনে নেই, তবে সম্ভবত দুশো টাকার মতো হতে পারে, তার বেশি নয়, কারণ বিএডিসি শপ থেকে কিনেছি। ওখানে সবসময় গাছের দাম কম থাকে, বাট অরিজিনাল জাত পাওয়া যায়। এটা হচ্ছে আমড়া গাছ, এটা নিয়েছিল দুশো টাকা। কি সুন্দর আমড়া ধরে আছে। এটা মোটামুটি বারো মাস আমড়া ধরে, একদিকে ফল আসে আর একদিকে ফুল আসে আর একদিকে ছোট। এই যে দেখুন চোখের সামনে, ইভেন শীতের সময় ফল থাকে, যদিও গাছটা কোনো পাতা থাকে না। এবার দেখাচ্ছি আলু বোখারা। এবার ফুল এসেছিল গাছ ভর্তি, কোনো পাতা ছিল না। একটা ফল ধরেছিল, সেটাও ঝরে গেছে, সম্ভবত প্রপার খাদ্য ছিল না। এরপর আমি এটাকে রিপোর্ট করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন সে ভালো আছে। এবার নিয়ে যাচ্ছি আপেল গাছের কাছে। এই গাছটি আমি কিনেছি পাঁচশত টাকা দিয়ে। তবে এটার যত্ন অনেক বেশি করতে হয়, এ বিষয়ে এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।